My channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। তো আজকে শনিবার, স্কুল সব ছুটি, টিউশনে মুস্কান মৌসুমের স্যার আসবে, মুস্কানও টিউশন আছে। তো আজ সকালে আমি একটু আলু পরোটা বানাবো। সকালে চা খেয়েছি একবার, আলু পরোটা বানাবো, তার জন্য আলু সিদ্ধ করতে দিচ্ছি। আর এখানে আটাটা মাখিয়েছি, আটাটা ময়দা আর গমের আটা দুজনেই দুটো মিলিয়ে দিয়েছি, মিলিয়ে আটাটা মেখেছি। তো আলু পরোটার জন্যে আলুর পুরটা বানানো হয়ে গেছে। তো আমার আলু পরোটা হয়ে গেছে। আর আমি স্যার এসছে, স্যারকে দুটো আলু পরোটা দেবো। তো এই আলু পরোটা এনেছি, খা।
প্লেট দিতে পারতাম। তো আমার আলু পরোটা এমনি খুব ভালো লাগে, মাও জানে ভালো লাগে আমার। বৃষ্টির দিনে একটু আলু পরোটা খেতে আলাদাই মজা। খাই আমি,
এই চাটনি
দারুণ হয়েছে। গরম গরম আলু পরোটা,
হ্যাঁ খাবি তো,
গরম গরম আলু পরোটা হেভি লাগছে। মোমের স্যার এসছে, মোমো একটু আগে খেয়ে গেছে।
স্যারকেও দিয়েছি।
দেখেছিস?
হ্যাঁ,
হেভি লাগছে। না না।
তো আমরা এবার আলু পরোটাটা খাবো। এখনও চা খাইনি, ওরা আলু পরোটা সব খেয়েছে, আমি খাইনি। আমি সকালে ওই আলুর তরকারির সঙ্গে না যদি দুধ চা খাই, আলু পরোটার ভেতরে আলুর তরকারি দেওয়া আছে, তো দুধ চা খাই তো আমার প্রবলেম হবে, ওই জন্য আমি সকালে আগে আমি পরোটা করবো, এমনি হালকা তেল দিয়ে। আর এখানে আমি চা বসিয়ে দিয়েছি, আমাদের চা দিয়ে পরোটা খাবো। এখানে কিছুটা আলু বেঁচে আছে, হালকা করে তেল দেবো। ও আমার চা নিয়ে চাই, চা নিয়ে চা।
চারটে পরোটা আছে, চা দিয়ে এবার আমরা খাবো। খেয়ে এবার রান্নার কাজে যাবো। এখানে মেশিনে কাপড়গুলো চাঁদনি মেলছে, মেলে আমরা খাবো। তবে আজকে ডিম আলুর ঝোল করবো। আজ চিংড়ি মাছ আছে, মাছ আছে, তো রাখবো না, ডিম আলুর ঝোল হবে। আর এখানে যা কিছু বাসন ফেলা আছে চাঁদনি পরিষ্কার করছে। ব্রেকফাস্টের পরে কি হাল রান্নাঘরটা, সকালবেলায় পুরো রান্নাঘর মোছা ধোয়া, কি অবস্থা। শুধু ব্রেকফাস্ট বানানো না, বানালেই এত খাটনি। তো আমার ভাত রান্না হয়ে গেছে, ভাতে একটু আলু দিয়েছি, নিম পাতা তেতোটা নিম পাতা গুঁড়ো করে মাখবো। আর এখানে আলু আর ডিম একসাথে ঝোল করবো। আজ আকাশের অবস্থা খুবই খারাপ, আর রান্না করতে অনেক দেরি। আর সব আলু পরোটা খেয়েছে, মুস্কান দুপুরে ভাত খাবে না, মৌ দুপুরে ভাত খাবে না। তো ভাবছি আর কিছু করবো না, শুধু ডিম আলুর ঝোলটাই করবো আর তেতো করবো। ভাত দিয়ে দিয়েছি আজকে নিম পাতা ভর্তা আর ভাত আর ডিমের ঝোলটা নিয়ে আসি। ঝোল ঝোল করে ডিমের ঝোল, লাল লাল ঝোল ঝোল তো নিয়ে যাই। তখন ডিমের ঝোল তো দুটো ডিম দিই নাকি? হ্যাঁ,
দাও
যেদিন অন্য অন্য তরকারি থাকে সেদিন ঠিক আছে, যেদিন না থাকে না সেদিন আমি দুটো ডিম দিই মুস্কানের বাবাকে। আর একটা আলু দেবো? হ্যাঁ গো,
দাও। এই আলু খাচ্ছে, আলুর দোষ হয়ে যাচ্ছে আরো।
হ্যাঁ
ব্যাস, ব্যাস।
ব্যাস। তো মুস্কান মৌসুম কেউ খাবে না, ওরা সব আলু পরোটা খেয়েছে।
লঙ্কা তো একটা
হ্যাঁ গো, হ্যাঁ দুটো লঙ্কা তো।
একটা
হ্যাঁ ওটা বুঝ বলো তরকারি না খেয়ে
ভালো ভালো খেয়ে না খেয়ে কেউ বলে।
কিরম বলো? পাতলা ঝোল, আর কিছু করিনি, ভাবছিলাম ঝিঙে পোস্ত করবো তোমার জন্য, হলো না।
তো গাইজ এখন বিকেল মতন হয়ে গেছে, বাইরে এখনো অন্ধকার হয়ে আছে, বৃষ্টি পড়ছে। আর মা সকালে আলু পরোটা বানিয়েছিল, তো আমার দুপুরবেলা খাওয়ার কিছু ইচ্ছা হচ্ছিলো না। মা এমনি ডিমের তরকারি বানিয়েছিল, তো আমার খাওয়ার এমনি ইচ্ছা নেই, আমি দুপুরবেলা কিছু খাইনি। তো এখন ইচ্ছা হচ্ছিলো একটু কেক বানাই, ওই যে ব্রাউনি কেক, ব্রাউনি যে ব্যাটারটা ছিল যেটা মামা যে আর কি দিয়েছিল যেটা, তো ওই ব্যাটারটা মা আগের দিন একটু বানিয়েছিল, এখন একটু বানাবো। আগের দিন বানিয়েছিলাম, আমি এখন ইচ্ছা হচ্ছিলো বানাই, যে পাউডারটা বাকিটা ছিল, তো একটু বানিয়ে দেখি কেমন হয় দেখি, তো আপনাদের দেখাবো। তো এখন এটা বানাচ্ছি, একটু জল দিয়েছি, এটা ভালো করে মিক্স করবো আস্তে আস্তে, যতক্ষণ ব্যাটারটা ভালো তৈরি হচ্ছে ততক্ষণ। এর মধ্যে একটু সাদা তেল দেবো, সাদা তেল দিয়ে মাইক্রোওয়েভে বসিয়ে দেবো। বাটারটা জমানো আছে, বাটারটা লিকুইড করতে হবে, ওই জন্য আমি দেবো না, তো আমি সাদা তেল দিয়ে কাজ চালিয়ে নেবো। তো এটাকে ব্যাটারটা ভালো করে বানিয়ে নিই। ব্যাটারটা বানানো হয়ে গেছে, এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়েছি, একটু জল দিয়ে ভালো করে টাইট করে বানিয়ে নিয়েছি। এই যে ভালো করেই হয়েছে যতদূর আমার মনে হচ্ছে। তো এটাকে এখানে তেল লাগিয়ে দিয়ে তেল লাগিয়ে দিয়ে একটুখানি আর কি ভেতরটা লাগিয়ে যাতে গরম মানে আর কি কেকটা হয়ে যাওয়ার পরে যাতে ভালো করে বের করা যায়, সেটা তেল লাগিয়ে দেবো এর মধ্যে, কারণ আমার কাছে বাটার পেপার নেই। তো এর এটা এর মধ্যে ঢেলে দিয়ে তারপর আমি মাইক্রোওভেনে দেবো। তো চলুন, আমি মাইক্রোওয়েভে দিয়ে দিয়েছি, অ্যারাউন্ড সিক্সটি ওয়ান টোয়েন্টি সেকেন্ডসের জন্য রাখবো, দেন দেখি কী হয়। কেকটা এখন হয়ে গেছে, আমি বের করে নিয়েছি আর ঠান্ডা হতে দিয়েছি। তার সাথে এখানে ড্রাই ফ্রুটস কেটে নিয়েছি আমি, আর এখানে একটা চকলেট আছে যেটা আমি এখন মেল্ট করবো, মেল্ট করে ওর উপর দেবো। তো আগে এটা আমি মেল্ট করে নিই। তো আমি কেকটা বানিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু চকলেট দিয়েছিলাম, যেটা আমি বললাম চকলেটটা গলিয়ে নিয়ে, যেহেতু খুব অল্প ছিল তার মধ্যে একটু দুধ দিয়ে পাতলা করে নিয়ে দিয়েছি। আর এখানে কিশমিশ আর যে কিশমিশগুলো আর আলমন্ডসগুলো ছিল ওগুলো ভালো করে কেটে নিয়ে কুচি কুচি করে নিয়ে ওর উপর দিয়ে দিয়েছি। তো কাটবো এটাকে, খুব ভালোভাবে কেটে বেরিয়েছে, কিন্তু আমি ভাবিনি এত ছোট হবে। আমি কাটি, এরম পুরো কাটবো?
তাই আমিও চলে এসেছি।
কি চলে এসছিস?
আমি এতক্ষণ শুয়েছিলাম।
ও ভালো হয়েছে কিন্তু, স্পঞ্জি হয়েছে খুব ভালো।
এই কত পিস কাটবি, এত থিন করে দিচ্ছিস কেন এটাকে?
একটু পাতলা করে কাটি।
নাকি এমন করে কাটলি মনে হলো কেন যে ভিতর থেকে মেল্টেড চকলেট বেরোলো, অফকোর্স বেরোলো না।
লাভা চকলেট, তাই তো?
লাওয়া, হ্যাঁ এই লাওয়া করলে ভালো হতো। যা খেয়ে বল।
ভাই দাঁড়া, অর্ধেকই লজ্জা।
ও বাবা, ফোনটা চার্জ দে। কেন চকলেট দিয়েছিস না?
উপরে দিয়েছি।
জানতাম না দিদি ভালো
হুম,
জানতাম না দিদি এত ভালো করতে পারে।
দিদি এত ভালো
খা।
মাকে দে
আমি খাবো না,
খাবে এক্ষুনি।
প্লিজ খাও,
খারাপ লাগছে।
আপনারাও ট্রাই করবেন এটা।
কেমন হয়েছে?
ভালো।
চা বসিয়ে দিয়েছি এবার। বৃষ্টির দিন, আজকের বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি।
ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মনে হয় মুস্কানের বাবা আজকে বেরোতে পারবে না, আর যা বৃষ্টি হচ্ছে ওই জন্য চা বানাচ্ছি। আর মুস্কান ওখানে দুবার করে নিয়ে ভালো ডিউটি পেয়েছে এখন পড়াশোনা বাদ দিয়ে। দুধের সাথে লিকুইড দুধের সঙ্গে পাউডার দুধ মিক্স করেছি, পাউডার দুধগুলো পুরো দলা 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 মতো হয়ে গেছে। লিকুইড দুধের সঙ্গে পাউডার দুধ মিক্স করলে চাটা আরও সুন্দর হয়। তো একদম পুরো শুয়ে হয়ে গেছে, মানে ওটা হালকা গরম এতে দিলে ভালো হতো। তো মুড়ি চানাচুর ঝুরি ভাজা নিয়ে চলে এলাম চা খেতে। এই মুস্কান তো যাই না, চানাচুর কম ঝুরি ভাজা বেশি। হ্যাঁ গো
বাবা।
খেয়ে না নাকি? না গাদা গাদা মুড়ি মেরে খাও।
ও চা।
বৃষ্টি পড়ছে। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, ঝুড়ি ভাজা মিশিয়েছো
টেনে রাখি এখান থেকে,
হুম
চানাচুরের সাথে?
টেনে রাখি।
ওটা আবার আনতে হবে।
হুম,
এসছে এগুলো সব মোমো এনেছে, চিকেন মোমো, এটা এনেছে ভেজ মোমো,
খেলা তো শুধু মিটিং আর মিটিং, পুরো
এটা স্যুপ, এগুলো এবার ঢালি। আর চাটনি বানাচ্ছে আলু পরোটা। একটু সকালবেলা আলু ছিল, এখন আলু পরোটা বানাচ্ছে, এই যে ওর জন্যে। আর একটু চা করে দেবো। তো ওদের সব মোমো দেবো। চাটনির আর আমার এটা ভেজ মোমো, এটা চিকেন মোমো, এটা
মানে কি ভেতরে কিছু দেয়?
ব্ল্যাক পেপার ভরে আছে।
দেখ।
কো মোমোটা এবার দেবো। মুস্কান নে,
ভাই,
ওষুধগুলো সরা। এটা ভেজ আছে, একটা ভেজ আছে।
তোমার অত বড় জামা কে করেছে এটা?
হ্যাঁ খাও, কি বল, ম্যাগি দিয়ে খাবি
ও বাবা, চা খাচ্ছে, আবার
কি সস খেয়ে নে। কেন
করিস না,
খাবো ম্যাগি দিয়ে।
ম্যাগি খাচ্ছে, রাত্রে খাস।
ম্যাগি কখন খাবে? রাত আটটা বাজে তো,
তাহলে ম্যাগি খেতে হবে না।
রাত আটটা বাজে।
ওই
রুটি ফুটি এটা ওটা শাক সবজি।
তো আলু পরোটা করবো না, চাটনি সব ইয়ে করেছে, বেলে দিয়ে এসেছি করো, ও খাবে না।
না না, আলু পরোটা খেতে হবে না।
তো আমার এই দুটো আমি এবার খেয়ে নেবো।
এখন আমি এখন শুয়ে আছি আর ফোন দেখছি, কারণ আমার কোনো এখন কাজ নেই। আর এখন বাজে দশটা, রাতে কিছু খাবো না কারণ মোমোজ খেয়েছি। তো আমি এখন শুয়ে আছি। তো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব শেয়ার করবে। Bye, thank you, good night.